যুক্তরাষ্ট্রের ছয় সদস্যের প্রতিনিধি দলের এই সফর নিয়ে সবারই আগ্রহ ছিল, সবার চোখ ছিল যে আজকে যে প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার সঙ্গে যে বৈঠক হবে, সেই বৈঠকে আসলে কি নিয়ে আলাপ আলোচনা হবে এবং বাংলাদেশকে তারা কিভাবে সহায়তা করবে কিংবা বাংলাদেশ থেকে তাদের স্বার্থ আসলে কিভাবে আদায় করে নেবে সেই বিষয়গুলো। তো মোটা দাগে যদি বলি যে আজকের আলোচনার বিষয়ের মধ্যে সবচেয়ে বেশি অগ্রাধিকার পেয়েছে অর্থনৈতিক বিষয়গুলো। বাংলাদেশ বহুদিন ধরে অর্থনৈতিক একটা বিশৃঙ্খল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, রিজার্ভ সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সেগুলো ধীরে ধীরে হয়তো মিটিগেট করার চেষ্টা করবে। তারই অংশ হিসেবে আজকে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ এবং ইউএসএআইডি এর মধ্যে একটা চুক্তি স্বাক্ষর হয়েছে, সহযোগিতা উন্নয়ন সহযোগিতা চুক্তি, এবং সেই চুক্তির মধ্য দিয়ে বাংলাদেশকে তারা দুইশো মিলিয়ন মার্কিন ডলার, যদি টাকার অঙ্কে বলি তাহলে প্রায় আড়াই হাজার কোটি টাকা, বিশ হাজার কোটি ডলার তারা আসলে বাংলাদেশকে সহায়তা করবে। এবং এটার একটা বড় দিক বা ভালো দিক হচ্ছে যে অন্যান্য ঋণের ক্ষেত্রে যেটি হয় যে নির্দিষ্ট ক্ষেত্র বলে দেওয়া হয় যে তোমরা এই ঋণগুলো এই জায়গায় খরচ করবে, এই অনুদানগুলো এই জায়গায় খরচ করবে, কিন্তু এটির ব্যাপারে বলা হয়েছে যে সরকার তার প্রাধিকার অগ্রাধিকার ভিত্তিতে সরকার যে জায়গাগুলোতে খরচ করতে চায় এই অর্থ সেসব জায়গায় খরচ করতে পারবে। এই বৈঠকগুলোর পর পররাষ্ট্র সচিব একটা ব্রিফিং করেছেন সাংবাদিকদের। সেইখানে তিনি মোটা দাগে বলার চেষ্টা করেছেন যে মূলত আলোচনাটা হয়েছে যে বাংলাদেশ সরকারের মাত্র এই যে দেড় মাস অতিবাহিত হতে যাচ্ছে, এই দেড় মাসের মধ্যে যে বিষয়গুলো আলোচনায় এসেছে রাষ্ট্র সংস্কার, সেই রাষ্ট্র সংস্কার কিভাবে হবে এবং কী ধরনের প্রস্তাবনা নিয়ে বাংলাদেশ এগুচ্ছে, বাংলাদেশ সরকারকে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার কিভাবে সহায়তা করতে পারে, তাদের বাংলাদেশের প্রত্যাশা এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশকে যেভাবে দেখতে চায় সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে। তো সেসব বিষয়ে আলাপ আলোচনা হওয়ার পর যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে যে বাংলাদেশের পাশে যুক্তরাষ্ট্র সবসময় থাকবে, যেভাবে সহযোগিতা করে এসেছে সেভাবে তারা সহযোগিতা করবে। এর বাইরে যে বিশ বিশ কোটি মার্কিন ডলারের একটি চুক্তি হয়েছে, কিন্তু যে বিষয়গুলো হয়নি, রাষ্ট্র সংস্কারের সমর্থনের কথা তারা বলছে, কিন্তু যুক্তরাষ্ট্রের তো সবচেয়ে বড় একটা জায়গা হচ্ছে তারা ডেমোক্রেসি নিয়ে কথা বলে, গণতন্ত্র নিয়ে কথা বলে এবং নির্বাচন নিয়ে কথা বলে। শেখ হাসিনা এর আগে যে সরকার বা বিভিন্ন সরকারের সময় তাদের নির্বাচনের আগ মুহূর্তে সবচেয়ে বড় এজেন্ডা ছিল সুষ্ঠু এবং অবাধ, সুষ্ঠু এবং গণতান্ত্রিক সরকার এবং সুষ্ঠু নির্বাচন। কিন্তু এই যে প্রথম যে সফর হলো ডোনাল্ড লু, সেই সফরের মধ্যে কিন্তু নির্বাচন কবে নাগাদ হবে, নির্বাচনী রোডম্যাপ কিংবা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে এই সরকার নির্বাচিত হয়নি বা এটা যে গণতান্ত্রিক সরকার না, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু খুব বেশি আলাপ আলোচনা হয়নি। কিন্তু আমি কিন্তু শুরুতেই বলেছিলাম বা আমার শিরোনামে যেটি দেখেছেন যে সমর্থনের সফর, এটা গণতান্ত্রিক বা নির্বাচিত সরকার না হলেও যুক্তরাষ্ট্রের যে একটা প্রচ্ছন্ন সমর্থন এই সরকারের পেছনে রয়েছে তা কিন্তু আন্দাজ করাই যায়। কারণ যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুদের একজন হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই কারণে কিন্তু নির্বাচন বা ডেমোক্রেসি নিয়ে খুব বেশি আলাপ আলোচনা হয়নি, এটা নিয়ে প্রশ্ন করা হয়েছিল কিন্তু কোনো উত্তর পাওয়া যায়নি। তবে এর বাইরে যে বিষয়গুলো নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশ বহুদিন ধরে প্রত্যাশা করছে যে জিএসপি সুবিধা পাবে, সেই জিএসপি নিয়ে আলাপ আলোচনা হয়নি। তবে আলাপ আলোচনা হয়েছে র্যাবের উপর যে নিষেধাজ্ঞা দিয়েছিল দু হাজার একুশ সালে ডিসেম্বরে, সেই নিষেধাজ্ঞা আসলে প্রত্যাহার করা হবে কিনা বা বাংলাদেশের তরফ থেকে সেই দাবির তুলে তোলা হয়েছিল কিনা। পররাষ্ট্র সচিব যেটি জানিয়েছেন যে র্যাবের যে সংস্কার কাজ চলছে, র্যাবের অভ্যন্তরীণ সংস্কার, সেই বিষয়গুলো তাদেরকে অবহিত করা হয়েছে এবং সেটি হয়তো ধীরে ধীরে একটা পর্যায়ের দিকে যাবে। তবে পাচারকৃত অর্থ ফেরত আনার ব্যাপারে বহুদিন ধরে আলোচনা হচ্ছে এবং বাংলাদেশের যে অর্থনীতির এই দুরবস্থার পিছনে অন্যতম একটি বড় কারণ হচ্ছে বাংলাদেশ থেকে টাকা পাচার করা হয়েছে। রাজনৈতিক দলগুলো, ব্যবসায়ী সম্প্রদায় তারা টাকা পাচার করেছে এবং গণমাধ্যমে কিন্তু খবর আসছে সে বিষয়গুলো। তো এই যে টাকা যেগুলো পাচার করা হয়েছে সেগুলো ফেরাতে, দেশে ফেরাতে কোনো ধরনের সহযোগিতা বা উদ্যোগ নেবে কিনা, মার্কিন সরকার কীভাবে সহযোগিতা করতে পারে সেই নিয়ে আসলে কিছু আলাপ আলোচনা হয়েছে কিনা সেই বিষয়গুলো জানতে চাওয়া হয়েছিল। পররাষ্ট্র সচিব যেটি বলেছেন এটি একেবারেই প্রাথমিক প্রক্রিয়া যে পাচারকৃত অর্থ ফেরত আনার একটা উদ্যোগ নিতে হবে এবং সেই ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের অন্যান্য যে সমস্ত স্টেক হোল্ডার আছেন, প্রতিষ্ঠান আছেন, তাদের সঙ্গে কিভাবে কাজ করবে সেই কাজ শুরুর ব্যাপারে আলাপ আলোচনা হয়েছে। অর্থাৎ পাচারকৃত টাকা ফেরত আনার ব্যাপারে উদ্যোগ নেওয়ার ব্যাপারে একটা আলাপ আলোচনা শুরু হয়েছে। কবে নাগাদ কি হবে সেটি পরবর্তী প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়তো জানা যাবে। এর বাইরে যুক্তরাষ্ট্রের যে সবসময় একটা চাওয়া পাওয়ার বিষয় থাকে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, সেই জায়গায় খুব বেশি আলোচনা হয়েছে বলে তিনি আলোচনা হয়নি। তিনি বলেছেন যে এই নিয়ে ইনডেপথ কোনো ফলপ্রসূ ফলপ্রসূ না, ইনডেপথ কোনো আলোচনা আলাপ আলোচনা হয়নি। তবে যে বিষয়গুলো আলোচনা হচ্ছিল যে ভারতের সঙ্গে যে বাংলাদেশের সম্পর্ক, ঠিক এই মুহূর্তে এই শেখ হাসিনা পালিয়ে যাবার পর দুই দেশের মধ্যে যে টানাপোড়েন শুরু হয়েছে, সেই টানাপোড়েনের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো ধরনের ভূমিকা রাখবে কিনা বা ভারত থেকে ডোনাল্ড লু বাংলাদেশে এসেছেন সেই জায়গায় তার কোনো ধরনের বার্তা আছে কিনা দুই দেশের সম্পর্ক মিটিগেটের ব্যাপারে, এই ব্যাপারে আসলে আলাপ আলোচনা হয়েছে, তবে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে দ্বিপাক্ষিক সম্পর্কের মাধ্যমে কিভাবে এই সমস্যাগুলো দূর করা যায় তা নিয়ে দুদেশই যেন কথাবার্তা বলে এই সমস্যাগুলো, এই টানাপোড়েনটা আসলে মিটিগেট করে। তো মোটামুটি আসলে এই ছিল সফরের মূল আলোচনার বিষয়। আর যেটি শুরুর দিকে আলোচনা হয়েছিল যে বহুমাত্রিক সম্পর্ক আলোচনা হবে, জোর থাকবে অর্থনৈতিক উপর, কিন্তু অর্থনীতির মাত্র বিশ হাজার কোটি টাকার একটা সহায়তার ঘোষণা তারা দিয়েছেন। খুব অল্প টাকা, আসলে সেভাবে বলার মতো কিছু নেই। তো সব মিলিয়ে আসলে বলা যায় যে এটি আসলে প্রথমে বলছিলাম যে এই সরকারের যে সমর্থনকে শক্তিশালী করার জন্য যে যুক্তরাষ্ট্র পাশে আছে, তোমরা যে সমস্ত সংস্কার কাজ করতে চাও সেই সংস্কার কাজ চালিয়ে যেতে পারো, আমরা পাশে আছি। সেই আশ্বাসটা ডক্টর ইউনূসকে সেই আশ্বাসটা দেওয়ার জন্যই হয়তো এই সফর বলে আমার কাছে আপাত দৃষ্টিতে মনে।